আমরা জাতীয়তাবাদী মহিলা দলের পরিবারের লোক। আমরা আসলে গণসংযোগ করে দিয়ে আমরা খুব ভালো একটা সাড়া পাচ্ছি। পুরো শহর জুড়ে, গ্রামগঞ্জেও যেমন সাড়া পাচ্ছি তেমন শহর জুড়েও পাচ্ছি। আমরা কালকে হচ্ছে আমাদের প্রতীক, আমাদের প্রার্থী প্রতীক বরাদ্দ পান এবং সেই হিসেবে আজকে আজকে থেকে আমাদের প্রচারণা শুরু, আমাদের মার্কা ধানের শীষ। সেই হিসেবে আমরা হচ্ছে মাঠে ময়দানে রয়েছি। আমাদের অর্ধেক ভোটার রয়েছে নারী ভোটার, সেই নারী ভোটারদেরকে নিয়ে আমরা কাজ করছি। আমরা বাজারে যে ভাইয়েরা আছে আমাদের হচ্ছে পুরুষ ভোটারদের কাছে যাচ্ছেন, পাশাপাশি আমরা নারী ভোটারদের জন্য তাদের কাছে রিকোয়েস্ট করছি যেন তারা যেন ধানের শীষে আমাদের ভোটটা দেয়। এবং এই কথা বলা মাত্রই তাদের পক্ষ থেকে খুব পজিটিভ পজিটিভলি একটা হচ্ছে সাড়া পাচ্ছি। সেই হিসেবে আমরা খুবই আনন্দিত। আসলে আমাদের ষোলো সতেরো বছরের একটা ত্যাগ, ত্যাগের পরে হচ্ছে বিশাল একটা বড় জার্নি করে দিয়ে আজকে আমরা নির্বাচিত হওয়ার জন্য নির্বাচনের মাঠে, সেই মাঠে কাজ করে যাচ্ছি। ইনশাআল্লাহ বারো তারিখে যে আমাদের ভোট হবে সেই ভোটটা সুষ্ঠু সুষ্ঠুভাবে সম্পন্ন হবে এবং এই দেশ হচ্ছে তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে নেতৃত্ব দান করবেন তিনি। সেই হিসেবে আমরা আশাবাদী। আমরা বিএনপি পরিবার, আমরা প্রত্যেকটা ইউনিট যেমন কাজ করছি তেমন আমরা আশাবাদী আমাদের পুরো বাংলাদেশে যতগুলো সিট রয়েছে সবগুলোতে যেন ধানের শীষে যেন বিজয় লাভ করে আর বিপুল সাড়া নিয়ে যেন সংসদ সদস্য হিসেবে যেন সকলেই সংসদে যেতে পারে এবং সকলের সমস্যা তুলে ধরতে পারে। বিগত দিনে আমাদের যে সমস্যাগুলো রয়েছিল সেই সমস্যাগুলো যাতে করে নির্মূল করতে পারে সবাই মিলে, সেই আশাই ব্যক্ত করি। আর আমরা সকলে মিলে দোয়া করছি, অবশ্যই আপনারাও দোয়া করবেন। পুরো সৈয়দপুরবাসী এবং কিশোরগঞ্জবাসী গেছে আমাদের প্রার্থী অধ্যক্ষ আব্দুল গফুর সরকারের জন্য দোয়া চাচ্ছি এবং উনি যেন সুষ্ঠুভাবে এই ভোটটা পরিচালনা করতে পারেন এবং এই ভোটের মাঠে শেষ পর্যন্ত টিকে থাকতে পারেন। সবাই মিলে দোয়া করবেন এবং সবাই মিলে আপনারা আপনাদের মূল্যবান ভোটটা আমাদের ধানের শীষকে দিবেন।